সুধী কৈলাসহরবাসী, শারদীয় উৎসবের আনন্দঘন মুহূর্তে গার্লস স্কুল রোড স্থিত সাগর বস্ত্রালয় এই পুজোয় কাপড়ের বিশেষ সম্ভার নিয়ে হাজির আপনাদের দরবারে। যে কোনো ধরনের পোশাক ক্রয় করলে আপনারা পাবেন স্পেশাল ডিসকাউন্ট। সেই সাথে 5000 কিংবা তার অধিক কাপড় ক্রয়ে থাকছে স্পেশাল গিফট। 15ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর অবধি চলবে এই বিশেষ অফার। নতুন কাপড়ের বৈচিত্র্যময়তা আর আধুনিক সম্ভারের বিপুল কালেকশন প্রতীক্ষা করছে আপনাদের। ধন্যবাদান্তে সাগর বস্ত্রালয়, girls school road, Kailashahar.
উৎসবের মাঝে নতুন জামার গন্ধ এলো শারদিয়ার সাজে।